দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাটে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট।
নিছি ভাই
দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। আপনারা জানেন যে শুক্রবার হাটটা বেশ জমজমাট হয়, সোমবারে কিন্তু ছোট হয়। সোমবার আজ ছয় ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। এখানে একটা দেখছি দাম দর চলছে, এই যে এই গরুটা কিন্তু দাম চলছে, এই শার্টটা। ভাই কি দাম শুনিয়া মুখ টাই নিলেন, কাহিনী কি?
একশো পাঁচ চাইছি, একশো পাঁচ
একশো পাঁচ। ভাই কত বলছে?
ষাট। পঁচাশি। না না ষাট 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 হ্যাঁ ষাট।
পঁচাশি, পঁচাশি আর একশো পাঁচ।
টাকা দিয়ে করবি, এই বিকে দেখা, এই বিকে দেখা, টাকা দিয়ে কিনে যাবে জিও কয় পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ,
টাকা দিয়ে কিনে যাবে জিও কয়, যা
পঁচাশি, পঁচাশি আর একশো পাঁচ।
টাকা দিয়ে কিনে বেচি যা। এই এখানে মোটা কেন মার্কেটটা নি
এই ওইলে তাও অতি বেঁচে তো আর কাছে আমার গরু বেচে
কত কত ভাই লাস্ট কত দেওয়া যাবে ওটা?
ওইলা জাবরা না করে তাবরা না করে লাস্ট মানে দশ হাজার পনেরো হাজার করে খাচ্ছে।
ওটা কত লাস্ট?
তোরটা এক লাখ পাঁচ।
আমার কয়টা মারি
পাঁচশো থাকিস, কে কথা কথা না শুনিস।
হ্যাঁ কত চাইলেন ফিনিশিং এ? কত চাইলেন? কত চাইলো লাস্ট? একশো পাঁচ, পঁচাশি বলছে, পঁচানব্বই দাম চাচ্ছে এটা সর্বশেষ।
ঠিক কথা বলছি, দোকানদারি করবি এসেছে ইয়া।
এটা কার পাগলা গরুটা? হ্যাঁ ভালো করে ধরেন। আইস, এইখানে একটা দেখছি, দেখা দেখি চলছে। এটা কত বলছেন কাউসার ভাই? কত বলছেন? কত এটা? পাঁচপান্ন। কত চাইছেন চাচা?
বাষট্টি।
বাষট্টি। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয় নাই।
দিব
পঞ্চান্ন এবং বাষট্টি। আচ্ছা কাউসার ভাই, আমরা দেখি তখন থেকে কিনছেন, মূলত আজকে কি জন্য কিনছেন?
আমার
নিজের জন্য কিনতেছি, হ্যাঁ ব্যবসার জন্য।
নিজের ব্যবসার জন্য। আমবাড়ী হাটে সবাই বিক্রি করে, মানে ম্যাক্সিমাম বিক্রি করার উদ্দেশ্যে আসে,
হ্যাঁ, বিক্রি করে অনেক সময় পাটি না থাকলে আমবাড়ি হাটে বাজার সব থেকে কম থাকে।
কম থাকে, মানে পার্টি যখন থাকে না তখন,
যদি পাটি থাকে তাহলে বাজারটা বেশি থাকে, বেশি থাকে।
পার্টি থাকলে বেশি থাকে।
আর পাটি না থাকলে এখানে ভাসে যায়।
আচ্ছা আচ্ছা, তো
এখানে মনে করে সমাপ্তি ঘোষণা করে হাটে, সব হাটের মনে করে গরুগুলো কেনাকাটার পর এখানে আসে সমাপ্তি করে।
হ্যাঁ,
সমাপ্তি এখন লস হোক আর লাভ হোক বেঁচে, এই আশায় থাকে আমবাড়ি, আশায় সবাই থাকে।
আচ্ছা আচ্ছা,
হুম, এই যে ভাইজান, আজকে বাজার খারাপ, কাস্টমার কম কম।
তো আজকে কি অবস্থা? আজকে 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 বাজার খারাপ, কাস্টমার কম, এজন্য এখানে কিনে আবার কোথায় রাখবেন?
এখানে থেকে অন্য হাটে বিক্রি হবে, যেহেতু বাজার কম, অন্য হাটে কালকে খোঁজা বাড়ি দিয়ে দিব।
ও, এখানে হলে এখানে, আর না হলে খোঁচা বাড়ি দিয়ে দেবেন।
হ্যাঁ, পঁয়ষট্টি বলছে, দিবে নাই
তো এটা এটা কত বলছেন? এটা পঁয়ষট্টি বলছেন, দিবে না?
না, দাম তো চাই আছে কিরে সত্তর,
কত চাইছে লাস্ট? সত্তর। পঁয়ষট্টি বলছে, দিবে না, লাস্ট চাইলে সত্তর।
তাতে নেই
এটা কত বলছেন?
সত্তর ভাঙাইতে বলছে
সত্তর ভাঙাতে। কত চাইলো লাস্ট? আশি। আশি আর সত্তর ভাঙাতে, আশি এবং সত্তর ভাঙাতে।
তো না,
না,
আচ্ছা এক হাজার উপর ধরে
কত? পাঁচ হাজার করলেও হবে না,
এক হাজার
এক হাজার কম, মানে উনআশি। উনআশি। আর আর কত বললেন? একাশি, ইয়া সরি একাত্তর।
এক হাজার
একাত্তর এবং উনআশি। উনি কিন্তু কিনছেন, মানে এখানে কিনে হয় এখানে বিক্রি করবে অথবা অন্য হাটে বিক্রি করবে। আর আমরা কিন্তু আমবাড়ী হাটের শেষ সময় রয়েছি, শেষ সময় কেমন কেনাবেচা হচ্ছে সে তথ্যই দেওয়ার চেষ্টা করছি আপনাদের। হ্যাঁ ভাই, সাইজের নাই।
তোমারটা দেওয়া যাবে, দাও। এই ভাইয়ের গরু নিলে লাভ হয়, এই ভাইয়ের হাত খুব ভালো, যেহেতুগুলা গরু নিচে আল্লাহর রহমতে দশ টাকা হলে হয়েছে।
হুম, এবার হাত খুব ভালো
এই ভাইয়ের খুব হাত ভালো।
লাভ হয়েছে, তো আজকেও নেন।
হ্যাঁ, মনে মনে হয় যদি কোড়াও মনে হয়, তারপরে মনে করে আল্লাহর রহমতে মনে করে যে এখানে এক দেড় হাজার টাকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এই ভাইয়ের গরু আমি প্রায় কিনি, এই এরা দুজনে কিনে একসাথে করে আমার গরু খুব ইয়ে হয়।
প্রায় কিনেন। তো আজকে কত দিলেন এটা বললেন?
কিন্তু তো দিবে না, সত্তর দিবে না, পঁয়ষট্টি তো কমে না।
সত্তর দিবে না? কত চাইছে লাস্ট? কত চাইছে?
কত? বিরাশি। লাস্ট চাইলেন বিরাশি। আর বলছে কত? কত কত বলছে বললে?
সত্তরে না কম ভাঙবে কয়েছে,
সত্তর একটু কম ভাঙাতে। আচ্ছা কাউসার ভাই, তাহলে আজকে মূলত বাজার রেটটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার তো কমে এখন ভাই, আজকে কম।
একটু কমের মধ্যে, মানে হুট করে যে আমরা দেখলাম যে দামটা একদম অনেক বেড়ে গেল,
মনে করো সোমবারে বাজার, মঙ্গলবারে বাজার এগুলো কমে থাকে।
কমে থাকে,
যেটা বাজার বাড়ছিল যে মনে করো এক লাফে উঠছে, আবার আস্ত পড়ে গেছে।
পড়ে গেছে।
যেটা স্লো ভাবে বাড়বে ওইটা গিয়ে শীতলতা থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আপনারা মূলত হাটে কিনেন বেশি নাকি এলাকায় কিনেন? ইয়া এলাকায়
মনে করো এলাকাতেও পাইলে এলাকা খোঁজ থাকে, ওগুলা খোঁজ দেয়, খোঁজ দিলে ওইটা যাইতে হয়, তারপর কিনি।
খোঁজ দেয়, যাইতে হয়। আচ্ছা আচ্ছা,
হাটেও বেশি, হাটেও কিনি, গ্রামেও কিনি, যেখানে সুযোগ হয় সেখানে কিনি আর সেখানে কিনতে হয়।
হাটেও কেনেন গ্রামে কেনেন, মানে যেখানে পড়তে হয় এখানে কিনেন। আচ্ছা আচ্ছা, তো একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ পাবো।
আচ্ছা আচ্ছা, বাসায় বাসায় গরু আছে?
বাসা গরু আছে ভাই, গরু নিতে পারে প্যাকেজে যদি ভিডিও করে বাসা গরু আছে এখন।
বাসায় কেউ দেখতে চাই দেখানোর সুযোগ আছে।
হ্যাঁ গরু আছে, হ্যাঁ সবসময় আছে, মোবাইলে দেখায়।
আচ্ছা, এখন কি সামনে দাম কি বাড়ার সম্ভাবনা আছে না কমার সম্ভাবনা?
এখন ধীরে ধীরে বাড়িবে আর কি।
বাড়িবে,
মনে করে এই সোমবারে বাজারটা একটু কম থাকে, পাটি কম থাকে।
হুম,
শুক্রবারের বাজারটা মনে করে এইটা গরু যদি এখন সত্তর বাহাত্তর হয়, দু হাজার তিন হাজার টাকা শুক্রবারে বেশি হবে, বেশি হবে।
বেশি হবে।
ওইদিকে কাস্টমারটা বেশি, এটা তো সবকিছু কাঁচামাল কাস্টমারের উপর নির্ভর।
হ্যাঁ হ্যাঁ, না না,
আজকে কাস্টমারটা কম বিদায় ভাইজান মনে করে এক দেড় হাজার টাকা লাভ না হলেও লজে বেঁচে যাবে, লজে বেঁচে বিক্রি করতে হবে, বিক্রি করতে হবে, কিনতে হবে, এটা তো কাজ।
লসে বেঁচে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি একটা গরু ধরে ধরে থাকে তাহলে তো ক্ষতি হবে ভাই, গরুটার খরচ আছে, গাড়ি ভাড়া আছে, এভাবে চলতে হয়।
ক্ষতি হবে। হ্যাঁ ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।